গেছিল, এখন জায়গা মতো এটা চলে গেছে। এই যে ব্যান্ডেজ, এই ব্যান্ডেজটা তো তারা নর্মালি লাগিয়ে দিচ্ছে, কিন্তু এটা হচ্ছে সুন্দর একটা কিনতে পাওয়া যায়, প্লাস্টার না, কিনতে পাওয়া যায়, এটাকে বলে ইউনিভার্সাল শোল্ডার ইমোবিলাইজার, বুঝতে পারছেন? ওইটা পরে রাখতে হবে হচ্ছে তিন সপ্তাহ। এরকম কম বয়স্ক ছেলেদের যদি শোল্ডার জয়েন্ট ছুটে যায় তাহলে দেখা গেছে এটা বারবার ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। গবেষণায় দেখা গেছে যে নাইনটি ফাইভ পার্সেন্ট কেজে পর্যন্ত এটা বারবার ছুটে যেতে পারে। এই ক্ষেত্রে এইসব কম বয়স্ক ছেলেদের যদি শোল্ডার জয়েন্ট ছুটে যায়, আমরা কমপক্ষে তিন সপ্তাহ এটাকে প্রোটেক্টেড অবস্থায় রাখি, যেন সে নাড়াচড়া না করতে পারে। হ্যাঁ, যদি এইটা না করেন তাহলে কিন্তু তার অনেক রিস্ক বেড়ে যাবে। হ্যাঁ, তাহলে নেক্সট ফলো আপ দিব আমরা। কয়দিন হলো তার?
নয় দিন,
কয়দিন হয়েছে এখন পর্যন্ত? না, নয়,
চার দিন।
চার দিন হচ্ছে। তাহলে আরো হচ্ছে বিশ দিন পরে আসবে সে। কয়দিন পরে? বিশ দিন পরতে তাকে একটা আবার দেখে ফিজিওথেরাপি এক্সারসাইজ শুরু করে দিব, ঠিক আছে?